কিয়ামতের দিবসে পুনরুজ্জীবিত হওয়ার পর মানুষ দলে দলে হেঁটে যাবে। হাসরের ময়দানে গুনাহগারেরা থাকবে গুনাহগারদের সাথে, আর নিয়ামতপ্রাপ্তরা থাকবে নিয়ামতপ্রাপ্তদের সাথে। আমরা কোন দলে থাকব তা নির্ধারণ হবে আমাদের বর্তমান। আগামী শনিবার আমাদের সামনে এক অমূল্য সুযোগ রয়েছে সেই কঠিন দিনের জন্য প্রস্তুতি নেওয়ার, গাজ্জার মজলুমদের জন্য আওয়াজ তোলার, হাসরের ময়দানে জালিমদের অন্তর্ভুক্ত না হয়ে মজলুমদের সহায়কদের দলে অংশগ্রহণ করার। তাই শনিবার 12ই এপ্রিল বিকেল 3টার সময় আরম্ভ হবে March for Gaza. Palestine Solidarity Movement Bangladesh কর্তৃক আয়োজিত মার্চ চলবে শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত। মার্চে অংশগ্রহণ করবেন বহু প্রিয় মুখ। মুখে মুখে উচ্চারিত হবে গণহত্যা, নির্যাতন ও নিপীড়ন বন্ধের দাবি। অন্যায় ও জুলুমের বিরুদ্ধে উত্তাল হবে গণজোয়ার। তবে প্রতিটি মুমিন ব্যক্তির কর্তব্য হল জুলুমের বিরুদ্ধে অবস্থান নিতে গিয়ে আমরা যেন জালিম হয়ে না উঠি। ঠিক যেমন শান্তিপূর্ণভাবে ন্যায় দাবি নিয়ে বিক্ষোভ করা প্রতিটি মানুষের অধিকার, জান এবং মালের নিরাপত্তা তাদের অধিকার। আমাদের দেশের ধর্মপ্রাণ মানুষকে বিশ্ব দরবারে সহিংসরূপে উপস্থাপন করতে চায় একটি স্বার্থান্বেষী গোষ্ঠী। এই মহৎ প্রয়াসকে কলুষিত করতে নিরন্তর চেষ্টায় লিপ্ত থাকবে শয়তান ও তার বাহিনী। ছায়া হয়ে ঘুরে বেড়াবে বিভ্রান্তির ছদ্মবেশে। আমাদের দায়িত্ব হলো এই ষড়যন্ত্রের ফাঁদে পা না দেওয়া, শয়তানের কুমন্ত্রণা যেন আমাদের হৃদয় স্পর্শ না করে, ষড়যন্ত্রকারীদের পরিকল্পনা যেন আমাদের উদ্যোগকে ব্যর্থ না করতে পারে। এই গণজোয়ারে আমাদের প্রত্যেকের ভূমিকা হোক আলোকবর্তিকার মতো, যেখানে ছড়িয়ে পড়বে ভ্রাতৃত্ব এবং উদারতা। কাউকে রাগ করতে দেখলে হাসি মুখে সেই রাগ নিবারণ করে দিন। কাউকে অন্যায়ভাবে আঘাতপ্রাপ্ত হতে দেখলে মানুষকে ধৈর্যের কথা স্মরণ করিয়ে দিয়ে তাকে রক্ষা করার চেষ্টা করুন। প্রতিটি পদক্ষেপে, প্রতিটি মুহূর্তে আমাদের আচরণে যেন প্রতিফলিত হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক মাহাত্ম্য। 12ই এপ্রিল মার্চ ফর গাজা যেন এদেশের মানুষের জন্য এক ঐতিহাসিক মার্চে পরিণত হয়। পরাশক্তি যদি আমাদের কণ্ঠস্বর শুনতে না পায়, তবে আসমান আমাদের শুনবে। গাজা একা নয়, গাজা কখনো একা নয়। এই গোটা উম্মতের হৃদয়ের স্বর্ণাক্ষরে খোদাই করা আছে গাজাবাসীর নাম, ফিলিস্তিনবাসীর নাম। বাংলার রাজপথ সাক্ষী থাকবে, লক্ষ লক্ষ মমিন বান্দা সাক্ষী থাকবে, শত সহস্র কোটি ফেরেশতা, স্বয়ং আমাদের রব, এবং কেবলমাত্র তারই উপর আমরা তাওয়াক্কুল করি। মনে রাখবেন, আগামী 12ই এপ্রিল রোজ শনিবার বিকাল 3 ঘটিকা হইতে শাহবাগ মোড় থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত আমাদের এই মার্চ ফর গাজায় অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।